শিল্পা, তুই এলি শেষমেশ? পাজি মেয়ে, তোকে না বলেছিলাম বিয়ের দু সপ্তাহ আগে আসবি? <laughs> তুই না পাগলি থেকে গেলি। আমার অফিস থেকে যেন আমায় বললেই ছুটি দিয়ে দিত, তাই না? আচ্ছা যাই হোক, ছাড়, এখন তো ভিতরে চল, অনেক গল্প আছে। আমি না আমার সবচেয়ে ছোট্টবেলার বন্ধু, দুজন দুজনের এত কাছের যে আমার আর ওর বাড়ি বলে আলাদা কিছু নেই। আমাদের মা বাবাদের কাছে আমরা যেন দু বোনের মতোই বড় হয়েছি ছোট থেকে। দুদিন পরেই ওর বিয়ে। সবচেয়ে প্রিয় বান্ধবীর বিয়েতে আনন্দ করব বলে অফিস থেকে ছুটি নিয়ে সোজা চলে এসেছি গ্রামে।
শিল্পামা, আমাদের তো ভুলেই গেছো শহরে গিয়ে, আর আসো না তোমার চাচির হাতের খাবার খেতে।
আর বলো না চাচা, কাজের এত চাপ। দিদিকে যে হাতটা দিয়েছো ওরকমই আমারও চাই কিন্তু শিল্পাদি, কি সুন্দর। ছি, ওভাবে চাইতে আছে? আমি না, যা তো মা, মাংসটা নিয়ে আয়, শিল্পাকে আর একটু দি।
কি বুঝছেন ডাক্তারবাবু?
নাড়ি বড্ড দুর্বল বটে, কিন্তু ঠিক বুঝতে পারছি না আসলে কি হয়েছে ওনার। আপনি এক কাজ করুন, কিছু ওষুধ লিখে দিয়েছি জ্বরের, সেগুলো খাওয়ান। ওনার জ্বরটা কমলে না হয় আর একবার এসে দেখে যাব।
কালবাদি পরশু বিয়ে, কি যে হলো এর মধ্যে আমার সুস্থ সবল মেয়েটার। তুমি চিন্তা করো না কাকিমা, যাও একটু শুয়ে নাও, অনেক ধকল গেল। অসুস্থ মেয়েটাকে এভাবে ফেলে রেখে কি করে যাই রে মা? আমি আছি তো, কোনো চিন্তা করো না, সারা রাত ওর পাশেই জেগে বসে থাকবো। আমিও আছি শিল্পাদি, মা তুমি ঘুমিয়ে পড়ো।
কি অবস্থা এখন আমিনার?
আমি ডাকিনি, ঘুমো কোড়া। শুভ কাজে এমন ব্যাঘাত ঘটলো, কি যে হবে এখন। কিরে শিল্পা, কেমন আছে আমিনা এখন? এখনো জ্বর আছে চাচি, ওকে আর ডাকিনি।
ভালো করেছো, একটু ঘুমাক।
দাদা, তাহলে আজ যা অনুষ্ঠান হবার কথা ছিল সেগুলো?
সব বাদ, আগে আমার মেয়েটা সুস্থ হোক।
আমি তো সুস্থ বাবা, অনুষ্ঠান কেন হবে না? দিদি, তোর গা তো একটু আগেই জ্বরে পুড়ে যাচ্ছিল, এত তাড়াতাড়ি জ্বর কমে গেল কিভাবে? কি জানি, তবে আমার বিয়ের কোনো অনুষ্ঠান কিন্তু আজ বাদ যাবে না বলে দিচ্ছি।
সে আর বলতে মা, কি যে খুশি হলাম তুই ঠিক হয়ে গেছিস দেখে। সাবিনা, অনুষ্ঠান শুরু করাও।
সারাদিন নানা অনুষ্ঠানে কেটে গেল। রাতে আমি, আমিনার বোন আর তার কিছু চাচাতো ভাই বোন মিলে বসে বসে গল্প করছি। এমন সময় সাবিনা চাচি ছুটতে ছুটতে এলো। সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ! কি হয়েছে চাচি, এমন হাঁপাচ্ছ কেন? ওই ওই আমিনা, আমিনা নয়। চাচি, কি সব বলছো বলো তো? উঠানের পাশ দিয়ে যাচ্ছিলাম পুকুর থেকে জল নিতে, হঠাৎ দেখি আমিনা একটা বিড়াল মেরে তার রক্ত পান করছে। বিশ্বাস না হয় চল চল আমার সাথে চল।
মা, দিনরাত মাটির পুতুলের ভূতের কার্টুন দেখে দেখে না তোমার মাথাটা একদম গেছে। আজগুবি গল্প বানাচ্ছ। চলো তো ভেতরে চলো, আর লোক হাসিও না।
চাচি, একদম সুন্দর করে মেহেন্দি লাগাবে কিন্তু, খুব গাঢ় হয় যেন। সে আর বলতে, আমিনার হাতে রায়ানের নাম একদম সুন্দর করে ফুটে উঠবে। সাবিনা চাচির বেশ সুনাম আছে গ্রামে মেহেন্দি পরানোয়, আর তাদের নিজেদের পরিবারের লোকজন তো অন্য কারো কাছে যায়ই না। বাহ চাচি, কি সুন্দর ডিজাইন! চলো এবার আমায় পরিয়ে দাও তো। আয় বাছা বস, তারপর সবাইকে একে একে পড়াচ্ছি। সাবিনা, এ কার নাম লিখেছিস আমিনার হাতে? আমিনার হাতের লেখা নামটা দেখে চমকে উঠি। এ নাম তো সাবিনা ভাবির জানার কথা নয়, না তো লেখার কথা। মুছে ফেল, মুছে ফেলো নাম এক্ষুনি ওর হাত থেকে। আব্দুলের নামটা আমিনার হাত থেকে মুছে দেওয়া হয় অনেক কষ্টে, কিন্তু কিছুক্ষণ পরেই সে নাম আবার দ্বিগুণ গাঢ় হয়ে তার হাতে ফুটে ওঠে। এই যাও এখন, সব সন্ধ্যের প্রস্তুতি নাও, আর মেহেন্দি পড়তে হবে না। আমিনা, তোর হাতে আব্দুলের নাম কিভাবে? কারণ ওই যে আমার বর।
রায়ান আর আমিনার পরিচয় সেই কলেজ থেকে। রায়ান আমাদের সিনিয়র ছিল। আমিনা ফ্রেশারের নিচে এক নিমেষেই তার মন জয় করে নেয়। সকালের ব্যাপারটা সবাইকে ভাবিয়ে তুললেও রায়ান এসে পৌঁছাতে সবাই খুশিতে মেতে ওঠে।
আমিনার শরীর আবার খারাপ লাগছে বুঝি।
মেরে ফেলবো, মেরে ফেলবো তোকে। আমার আমিনাকে বিয়ে করবি? আমিনা আমার বউ। শিল্পা, তুই বিয়ে দিয়েছিলি আমাদের, তুই বিশ্বাসঘাতকের মতো এ বিয়ে দেখছিস?
সবার আগে ওকে বেঁধে ফেলো। ও আমিনা নয়, ও এক জিন।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
আগে বল কি তুই কোথা থেকে আমিনার শরীরে ঢুকলি?
আমি তো আমিনার সাথেই ছিলাম সেই ছোট্টবেলা থেকে। আমি যে ওর বর, আমি আব্দুল। শিল্পা, বল তুই এদের আমাদের বিয়ের কথা বল, ওই ছেলেটাকে চলে যেতে বল। আব্দুল নামটা কেমন চেনা চেনা লাগছে। আমি বলছি আব্দুলের গল্প। সবাই জানে আমি আর আমিনা একদম ছোটবেলা থেকেই অভিন্ন আত্মা। কিন্তু আমাদের আরও এক বন্ধু ছিল, আব্দুল। তিনজনে যে কত দুষ্টুমি করেছি আর কত বকাই না খেয়েছি মাস্টার মশাইদের কাছে, তার সীমানা নেই। আমিনা আব্দুল বলতে অজ্ঞান ছিল। আব্দুল আমিনাকে চোখে হারাতো। সব সময় বলতো বড় হয়ে সে আমিনাকেই বিয়ে করবে। একদিন হঠাৎ আমিনা বলল, বড় হওয়া অবধি কেন অপেক্ষা করব, এখনই বিয়ে করে নি। যা ভাবা তাই কাজ। খেলার ছলে মৌলবী সেজে আমি ওদের বিয়ে দিই। তারপর থেকে আমিনা আর আব্দুলকে আলাদা করা কঠিন হয়ে যায়। একদিন আমিনার মাথার ফিতে নদীর জলে পড়ে যায়। আব্দুল সাঁতার জানত না, তাও সেটা তুলে আনতে গিয়ে নদীতে ডুবে মারা যায়। আমিনা প্রচণ্ড কষ্ট পায় আব্দুলের মৃত্যুতে। আব্দুল মারা যাওয়ার পর আমিনা মাসের পর মাস কেঁদেছিল। মনে আছে চাচি? ভালো মতো খেতেও না।
ছোটবেলার প্রেম বড্ড মজবুত হয়, সেই প্রেমই আব্দুলকে জিন বানিয়ে রেখেছে। আর এ ধরনের জিনেরা কখনোই নিজে না চাইলে নিজের ভালোবাসার মানুষের থেকে আলাদা হয় না।
আমি এত ভালোবাসতাম আমিনাকে, মরার পরেও সব সময় তাকে আগলে রাখতাম। তোমরা ভুলে গেছো সবাই আমাকে? না আব্দুল, ভুলিনি। কিন্তু এ জন্মে তোমাদের প্রেমের পরিণতি পাওয়া ভাগ্যে ছিল না। কিন্তু পরের জন্মে সে আবার তোমার হবে। রায়ান খুব ভালো ছেলে, দেখো ও এই জন্মে আমিনাকে ঠিক তোমার মতোই সামলে রাখবে। বেশ, তাহলে তাই হোক।
আমি তোমায় মুক্তি দিচ্ছি, যতদিন না তোমরা এক হচ্ছ আবার। তুমি না হয় ফেরেশতাদের সাথে সময় কাটাও।
আব্দুল কোনোদিনও এরপর আমিনার জীবনে কোনো বাধা হয়ে দাঁড়ায়নি, কিন্তু সে আমার আর আমিনার মনে থেকে গেছে আজীবন।